ভাই, দুইটা একসাথে নিয়েন, দুইটা একসাথে দাঁড়া করান। হ্যাঁ, এখন মিস্ত্রি নিয়েছেন।
মাহিগঞ্জ থানাধীন কল্যাণী ইউনিয়নের জনাব বিল্লাল হোসেনের ছেলে রুবেল, বয়স 15, 2 তারিখে মিসিং হয় এবং সে অনুযায়ী মাহিগঞ্জ থানায় একটি জিডি হয় এবং জিডির সূত্র ধরে আমরা অনুসন্ধান কার্যক্রম শুরু করি এবং পরবর্তীতে এটি নিয়মিত অপহরণ মামলা হয় এবং সেই মামলার অনুযায়ী আমরা তদন্ত কার্যক্রম শুরু করে এই ঘটনার সাথে যারা জড়িত তাদের দুজনকে গ্রেপ্তার করি। একজনের নাম হলো হাসান আলী ওরফে আপেল, আরেকটা সোহাগ চন্দ্র মহন্ত। এবং তাদের দেওয়া জবানবন্দি অনুযায়ী তারা এই ভিকটিমকে 2 তারিখে অপহরণ করে এবং 2 তারিখ রাত 1টা থেকে 1:30টার মধ্যে তাকে পূর্ব পরিকল্পনা মোতাবেক তাকে খুন করে, দা দিয়ে কুপিয়ে খুন করে তার একটা নির্জন মাঠে ধান খেতে ফেলে রাখে। এবং এটা করেছে তারা পারিবারিক নিজেদের ধন সম্পত্তির যে উচ্চ আকাঙ্ক্ষা সেটা থেকে এবং কিছুটা ব্যক্তিগত রেষারেষির কারণ থেকে, এই দুটো কারণেই কিন্তু তাকে, এই ভিকটিমকে এই হত্যাকাণ্ড তারা করেছে অপহরণ করে।